হ্যালো বেবি, কি করো?
আমার বাবার প্রচুর প্রচুর টাকা পয়সা না, তাই টাকাগুলোকে ফ্রিজে রাখতেছি।
ও আচ্ছা,
আর তুমি কি করতেছো?
আমি এই তো সবে মাত্র অফিসে আসলাম, এখন বসবো আর কয়েকটা সাইন করব।
ও আচ্ছা।
আচ্ছা বেবি, তোমার বাবা কি কাজ করে গো?
আমার বাবা আমার বাবা তো বিজনেসম্যান, কোটিপতি। আমাদের টাকা পয়সার কোনো অভাব নেই।
ও আচ্ছা।
আচ্ছা, তোমার বাবা কি করে?
আমার বাবা আমার বাবা আমি যে অফিসে কাজ করি না, ওই অফিসটাই আমার বাবার, আর আমি ম্যানেজার। হ্যাঁ, কোটি কোটি টাকা আমাদের। হ্যাঁ।
ওই ওই লাকসামের বেটা, ফোন রাখ, কাজ কর।
আচ্ছা।
নুন আনতে পন্তা ফুরাই আর ফোনত বাহাদুরি কথা। খাওয়া বন্ধ করে দেবো। কাজ কর, শেষ কর এটা।
হ্যালো বেবি, আচ্ছা আমি এখন রাখি। হ্যাঁ, আমার অফিস থেকে চাপ দিতেছে তো, কয়েকটা টেন্ডারে সাইন করতে লাগে। হ্যাঁ ঠিক আছে রাখি, হ্যাঁ অন্যদিন দেখা হবে। হ্যাঁ আচ্ছা, লাভ you.